दोस्तों, गुड न्यूज़ है सबके लिए। जो भी भाई लोग TA Army में फिजिकल फेल हो चुके हैं और चाह रहे हैं कि इच्छा है कि मैं दोबारा फिजिकल दूं, तो आप दोबारा फिजिकल दे सकते हैं, जा सकते हैं, जो कि नागालैंड में हो रहा है, ठीक है। जो भी दोस्त लोग, যে যে ছেলেরা, যে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গের ছেলেরা TA আর্মির মাঠের জন্য গিয়েছিল, ঠিক আছে, আর TA আর্মিতে ফিজিক্যাল টেস্ট ফেল করেছে, তারা আবার ফিজিক্যাল দিতে পারবে। তার জন্য অনেক মেসেজ আমি দিচ্ছিলাম তোমাদেরকে, তার জন্য আমি চাইলাম যে তোমাদেরকে লাইভে এসে তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। তো যে সমস্ত ছেলেরা TA আর্মির মাঠে যেতে চাও বা তোমরা ফিজিক্যাল ফেল করেছো, আবার তোমরা ফিজিক্যাল দিতে চাও, তোমাদেরকে আবার মৌকা আছে, ঠিক আছে, তোমরা যেতে চাইলে এবার যেতে পারো। তার জন্য আমি তোমাদেরকে লাইভে এসে বলে দিতে চাইছি। যখন আমি ভিডিও দিই না, যখন কোনো ইনফরমেশান থাকে না, তখন কি আমি কোনো ভিডিও আপলোড করি না। আর যখন ইনফরমেশান আসে তখন আমি শর্ট ভিডিও, লাইভ ভিডিও, তারপরে তোমার লং ভিডিও সব কিছুই আমি দিই, ঠিক আছে, টাইম বের করেও দিই আমি। তো আজকে আমি অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা হিন্দি চ্যানেল, হিন্দিতে কথা বলি আমি, হিন্দি ল্যাঙ্গুয়েজে। বাট আজকে আমি হিন্দি ল্যাঙ্গুয়েজে কথা বলছি না এই কারণেই, কারণ আমার মেসেজটা দিতে হবে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদেরকে। ওয়েস্ট বেঙ্গলের ছেলেদেরকে অবশ্যই মেসেজটা বা খবরটা অবশ্যই জানানো দরকার কি যে সমস্ত ছেলেরা TA আর্মিতে ফেল করেছে বা দুবারা TA আর্মিতে যেতে পারবে, ঠিক আছে। তোমরা যদি কেউ লাইভে আসো তাহলে কথা বলবো, যদি না লাইভে আসো তাহলে আমি একাই বসে থেকে কী করবো, তাহলে আমিও চলে যাব। তো তোমরা যদি শুনতে চাও লাইভে আসো তাহলে কথাগুলো বলবো, আর না হলে তো তোমরা এমনি ভিডিওতে তোমরা পেয়ে যাবে, ভিডিও তো দেওয়াই আছে। তারপরে লাইভে আসলাম এই কারণে যে সমস্ত ছেলেরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব নেই বা জানে না বা করেনি, তাদেরকে ভিডিও অবশ্যই খবরটা দেওয়া দরকার, বা খবরটা পেলে খুব, যদি এই নিউজটা পেয়ে যদি সে ফিট হয়ে যায় বা চাকরি পেয়ে যায় তো খুব ভালো কথা, ঠিক আছে।
তো তোমরা যারা যেতে চাও যেতে পারো। আজকে ভেবেছিলাম আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের সঙ্গে আজকে বাংলায় কথা বলবো, কিন্তু দেখছি কোনো ছেলে আজকে লাইভে আসছে না। তো আমাকে তাহলে আর দু চার মিনিট দেখবো, দেখার পরে আমি লাইভটা অবশ্যই আমি বন্ধ করে দেবো, কারণ সকালে আমাকে কাল যেতে হবে বর্ধমান। সংকেত, হ্যালো দাদা, বলো দাদা, বলো বলো ভাই, বলো বলো বলো। তোমাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসেছিলাম ভাই, তোমাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসেছিলাম, কিন্তু তোমরা কেউ লাইভে আসছো না, ঠিক আছে। আপনার আপনার চেহারাটা খুব সুন্দর, thank you ভাই। উপরওয়ালা যেমন বানিয়েছে ভাই, ভালো তো ভালো, যাই আছে উপরওয়ালা যদি যেরকম বানিয়েছে আমার ওপরে আমি কোনো নারাজ টারাজ হই না, যেরকম বানিয়েছে তাতেই খুশি আছি ভাই, বুঝলে তো। আচ্ছা আপনার ভাই, তোমার বাড়ি কোথায় ভাই? সংকেত, তোমার ঘর কোথায়, বাড়ি কোথায় তোমার?